করতোয়া নদীর নাব্যতা ফেরানোর জন্য এবং দুপাশে রাস্তা নির্মাণ করার জন্য 47 কোটি টাকা বরাদ্দ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নদী খননের কাজ চলছে, কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু ওই নদীর যে পানি, দূষিত পানি দেখতে পাচ্ছি। এই পানিগুলো অবশ্যই মানে বলতে পারেন যে সোয়ারেজের পানি। এই পানিগুলোকে কিভাবে ডাইভার্ট করে অন্যদিকে নিয়ে যাওয়া যাবে এটা আমরা এখনও বুঝে উঠতে পারছি না। তবে নাব্যতা ফেরানোর জন্য যে খননের কাজ শুরু হয়েছে সেটা কিন্তু একেবারে খারাপ না, ভালো কাজ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দূরে একটি আপনার মেশিন দিয়ে খোঁড়া হচ্ছে এবং সেই মাটিগুলো উপরে তুলে ফেলা হচ্ছে। আরও বেশ কিছু মেশিন এখানে বসেছে, এ পাশেও দেখছেন মেশিন বসেছে। কিন্তু ঘটনা হলো যে নাব্যতা ফেরানোর জন্য আসলে এই নদীটা একসময় ছিল খরস্রোতা এবং এই নদীতে প্রচুর পরিমাণে আপনার হলো বলতে পারেন এক সময় প্রচুর নৌকা, বড় বড় নৌকা আসতো, কিন্তু সেসব দিন আর নেই। এখন এই নদী হয়ে গেছে মরা একটি নদী। করতোয়া নদীকে বলা হয় মরা নদী, কিন্তু এই মরা নদীর জীবন ফেরানোর জন্য চলছে চেষ্টা। আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে সোয়ারেজের পানিগুলো আসছে, বুঝতে পারছেন সোয়ারেজের পানিগুলো আসছে এবং সেটা নদীতে মিশছে। তবে এটা বন্ধ করার উপায় কি এখন পর্যন্ত আমরা বুঝে উঠতে পারছি না। আর এদিকে নদীর খননের কাজ মোটামুটি চলছে। খননের কাজ আরেকটু ব্যাপার বললে ক্লিয়ার হবে যে দেখতে পাচ্ছেন যে নদীর কিন্তু অনেক জায়গা দখল হয়ে গেছে। এই যে সামনে একটা প্রাচীর দেখছেন, সেটাও কিন্তু দখলের মধ্যে পড়েছে। অর্থাৎ নদীর যে আসল জায়গাটা, নদীর কতটুকু জায়গা নদীর, এটা আমরা কেউই বলতে পারি না। কারণ দেখা যায় যে যারা নদীর জন্য এখানে আসেন, নদীর কতটুকু জায়গা নদীর, তারা কেন জানি একসময় সত্য মিথ্যা একটা বলে চলে যাওয়ার চেষ্টা করেন। যাই হোক, তারপরেও নদী খনন হচ্ছে, এটা একটা আমাদের জন্য অনেক বড় পাওনা। আমরা আশা করি এই নদী একদিন বগুড়ায় আবার সেই পুরনো ঐতিহ্য ফিরিয়ে আনবে এবং দেখা যাবে হয়তো করতোয়া নদী তার নিজের ঐতিহ্যকে ফিরিয়ে এনে মানুষের মনে সেই ভালোবাসাটুকু পাবে বলে বিশ্বাস করছি আমরা। ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন।